আসসালামু আলাইকুম। মতিচুর লাড্ডুটা আমরা সবাই খুব বেশি পছন্দ করি, কিন্তু এটা বানানোর ঝামেলার জন্য আমরা অনেকেই এটা বানাতে চাই না। এটা বানানোর জন্য বুন্দিয়া তৈরি করতে হয়, এটা বেশ ঝামেলার ব্যাপার। কিন্তু আজকে আমি এই বুন্দিয়া ছাড়াই কিভাবে খুব সহজেই মতিচুর লাড্ডু তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা তৈরির জন্য আপনার প্রথমেই দরকার হবে বেসন। আমি এখানে 1.5 কাপ বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই ভালো মানের বেসন নেবেন। বেসনটাকে আমি চেলে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ফুড কালার আর 1 কাপ পানি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে এই বেসনটাকে মাখিয়ে নেবেন। তো আমার এখানে আরেকটু পানি লাগবে, আমি আরও হালকা একটু পানি অ্যাড করলাম। তো এটাকে আমি গুলিয়ে নিয়ে লাস্টে হাফ চা চামচ বেকিং পাউডার এটার সাথে দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা পাত্রের মধ্যে তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব সামান্য ঘি। এই ঘিটা দিলে এই যে বেসনটা এর মধ্যে ভাজলে সেটা ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন আমি একটু একটু করে বেসনটা নিয়ে এই তেলের মধ্যে দিয়ে এটাকে ভেজে নেব। এটা আপনার ইচ্ছা মতো আপনি গোল করে অথবা যেভাবে ইচ্ছা সেভাবে দিয়ে এটাকে একটু ভেজে নেবেন বেসনটাকে। দুই পাশে একটু ভালো করে ভাজতে হবে। একটু মচমচা হলে ভালো হয়, একটু সময় নিয়ে আস্তে আস্তে মচমচা করে ভেজে নেবেন। তাহলে বেসনের মধ্যে কাঁচা গন্ধ থাকবে না এবং আপনার এই লাড্ডুটা খেতেও অনেক টেস্টি হবে। আর যদি ভাজাটা ঠিকমতো না হয় তাহলে এটা থেকে একটা কাঁচা গন্ধ আসবে এবং খেতেও ভালো লাগবে না। তো আমি এগুলোকে ঠান্ডা করে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে ব্লেন্ড করব। ব্লেন্ড করার জন্য একদম মিহি ব্লেন্ড করার দরকার নাই, একটু গোটা গোটা থাকবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটা ব্লেন্ড করেছি। এ পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ঘি, দিয়ে আমি এর মধ্যে বাদাম কুচি দিয়ে এটাকে ভেজে তুলে রাখব। এবার আমি দিয়ে দিলাম 1.5 কাপ চিনি আর 1 কাপ পানি, সাথে সামান্য ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি জাল করব। এটা জ্বালাতে জ্বালাতে যখন দেখবেন যে এটা একটু স্টিকি ভাব আসছে, মানে একতার কনসিস্টেন্সি আসবে, দেখতে পাচ্ছেন তার তার দেখা যাচ্ছে, সেই পর্যায়ে আমি এই বেসনেরটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এ পর্যায়ে আপনি চুলাটার ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন অথবা বন্ধ করে দেবেন। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে মাখিয়ে ফেলতে হবে।
চুলাটাকে হালকা আঁচে আপনি এটাকে রান্না করবেন। যখন দেখবেন যে এটার পানিটা শুকিয়ে গেছে, সেই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিলাম আরেকটু ঘি, 2 টেবিল চামচ, আর বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে আমি মেখে নিচ্ছি। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। একটু বেশি ঠান্ডা করা যাবে না, যতটুকু আমার হাতে সহ্য হয় সে পরিমাণ আমি এটাকে ঠান্ডা করে নেব। তো আমি এটা টেস্ট বাড়ানোর জন্য আমি লাস্টে আরেকটু ঘি অ্যাড করলাম, করে ঘিটাকে একটু মেখে নিচ্ছি সব কিছুর সাথে। এবার আমি পরিমাণ মতো এটা নিয়ে আমি গোল গোল করে বল শেপ দিয়ে নিব লাড্ডুর মতো করে। তো দেখতে পাচ্ছেন আমার লাড্ডুটা একটা তৈরি হয়ে গেল। কতটা পারফেক্ট লাগছে এটা দেখতে। দেখতে যেমন পারফেক্ট লাগছে, খেতেও ভীষণ মজার। এভাবে গরম গরম থাকতেই আপনাকে খুব দ্রুত এই লাড্ডুগুলো তৈরি করে ফেলতে হবে। আপনি দুই হাত দিয়ে এভাবে সুন্দর করে গোল করে ফেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার লাড্ডুগুলো তৈরি হয়ে গেল। তো দেখলেন বুন্দিয়া করার ঝামেলা ছাড়াই একবারে সহজভাবে আর অল্প খরচে তৈরি হলো দারুণ স্বাদের মতিচুর লাড্ডু। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আবারও দেখা হবে পরের ভিডিওতে।